নমস্কার। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন তাৎপর্যপূর্ণ, তার মধ্যে শ্রেষ্ঠ সোমবার। কেন শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এত তান্ত্রিক তাৎপর্যপূর্ণ? বিশেষ কি করতে হয় শ্রাবণের সোমবারে যাতে আপনি আশ্চর্য শুভ ফল পাবেন? শিবলিঙ্গে শ্রাবণ মাসের সোমবারে কি নিবেদন করবেন মনস্কামনা পূরণের জন্য? 2024-এর শ্রাবণ মাসে কটি সোমবার পাচ্ছেন এই বছরে? নিজের ও পরিবারের মঙ্গলের জন্য কিভাবে কাজে লাগাবেন শ্রাবণ মাসকে? শ্রাবণের সোমবার যারা পালন করবেন তারা কি কি খাবার গ্রহণ করবেন না? কেন শ্রাবণ মাসে অবশ্যই রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দেবেন? আমার jyotish, আধ্যাত্মিকতা, তন্ত্র, উপাচার আলোচনার অনুষ্ঠান গণেশ সাধিকা রাজশ্রীতে প্রত্যেককে সুস্বাগতম। যারা ইউটিউবে প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে, মনে হয় আমার কথা জীবনের চলার পথকে সুন্দর, সুশৃঙ্খল ও পবিত্র করবে, তবে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। বেল বাটনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। যারা ফেসবুকের দর্শক, যারা বিশেষ করে প্রথমবার দেখছেন, তারা ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো করতে ভুলবেন না। শ্রাবণ মাস পবিত্র মাস, আধ্যাত্মিকতার মাস। প্রত্যেক সনাতনীদের কাছে শিবের পবিত্র মাস। সোমবার শিবের বার, আর শ্রাবণ মাস শিবের প্রিয় মাস। শ্রাবণ মাসের সোমবার হচ্ছে শিবের প্রিয় মাসের শিবের বার। শ্রাবণ মাস বাংলা বছরের চতুর্থ মাস। আধ্যাত্মিক চর্চা, তন্ত্র চর্চা, jyotish চর্চার শ্রেষ্ঠ মাস, দেবতাদের প্রিয় মাস। পুরো শ্রাবণ মাসেই শিব পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে, তবে সোমবারটি সর্বশ্রেষ্ঠ।
স্বল্পে তুষ্ট শিব শ্রাবণ মাসে অতি প্রসন্ন থাকেন। তার কাছে কোনো কিছু চাওয়া হলে তার কৃপায় তা সহজেই পূরণ হয়। শ্রাবণের সোমবার উপবাস করুন, সম্ভব হলে ফলাহার করুন, সংযমী জীবন যাপন করুন। মনে করা হয় শিব ও পার্বতী শ্রাবণ মাসে মর্তে ভ্রমণরত থাকেন, ভক্তদের প্রার্থনা ও মনস্কামনা পূরণ করেন। শ্রাবণের সোমবার খুব সকালে ঘুম থেকে উঠে পড়তে হবে। স্নান করে শুদ্ধাচারে গুরু মন্ত্র এবং নিজের গ্রহের মন্ত্র জপ করতে হবে। শ্রাবণের সোমবার ভাত রুটি সারাদিন না খাওয়াই উত্তম। শিবকে বা শিবলিঙ্গে অবশ্যই বেলপাতা নিবেদন করবেন, সম্ভব হলে অভিষেক করবেন। চন্দনের প্রলেপ দিন শিবলিঙ্গে বা মূর্তিতে। বেলপাতা ছাড়াও আকন্দের মালা, আকন্দের ফুল, ধুতুরা ফুল ও ফল নিবেদন করবেন। জানেন তো, স্বয়ং শিবপুরাণে শ্রাবণ মাসের মহিমা ব্যাখ্যা করেছেন। শিবের ডান নেত্র সূর্য, বাম নেত্র চন্দ্র, তৃতীয় নেত্র অগ্নি। চন্দ্রের রাশি কর্কট, সূর্যের রাশি সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করেন, তখন দুই সংক্রান্তির মধ্যকালের সময়কাল অত্যন্ত ফলদায়ী শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিবের পুজোর পর মাতা পার্বতী ও নন্দী মহারাজের পুজো করতে ভুলবেন না। আবারও বলছি, শ্রাবণ মাসে শিবের পুজোর পর মাতা পার্বতী ও নন্দী মহারাজের পুজো করতে ভুলবেন না। এবছর শ্রাবণ মাসে 4টি সোমবার পাচ্ছেন। প্রথম সোমবার 6ই শ্রাবণ 22শে জুলাই সোমবার, দ্বিতীয় সোমবার 13ই শ্রাবণ 29শে জুলাই, তৃতীয় সোমবার 20 শ্রাবণ 5ই আগস্ট 2024। শ্রাবণের চতুর্থ ও শেষ সোমবার 27শে শ্রাবণ 1431 ইংরেজিতে 12ই আগস্ট 2024 সোমবার। যারা আর্থিক সমস্যাতে ভুগছেন তারা অবশ্যই শ্রাবণের 4টি সোমবার গোটা চাল অর্থাৎ অক্ষত চাল শিবলিঙ্গে নিবেদন করুন। দেখবেন অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাবেন, শিবের কৃপা পাবেন, সম্পত্তি প্রাপ্তি হবে। যারা সন্তান নিয়ে সমস্যায় রয়েছেন, সন্তান অবাধ্য, কথা শোনে না, তারা অবশ্যই শ্রাবণের 4টি সোমবার শিবলিঙ্গে গম নিবেদন করুন। সন্তানের উন্নতিও হবে, সন্তান সাফল্য পাবে। দাম্পত্যের সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে অকারণে ভুল বোঝাবুঝি, দূরত্ব বৃদ্ধি পাচ্ছে, দাম্পত্যের তৃতীয় কারো অনুপ্রবেশ ঘটছে, তবে অবশ্যই শিবলিঙ্গে শ্রাবণের 4টি সোমবার নিবেদন করুন বাজরা।
করে দেখুন, দাম্পত্য সমস্যায় থাকবেন না। আপনি যদি শত্রুতার শিকার হন, মনে হয় কেউ গুপ্ত শত্রুতা করছে, টুকটাক করছে, ক্ষতি করার চেষ্টা করছে, তবে শ্রাবণের 4টি সোমবার শিবলিঙ্গে নিবেদন করুন কালো তিল। শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে দেবাদিদেব মহাদেবের কৃপায়। যারা শারীরিক সমস্যাতে ভোগেন সর্বদা, তারা শ্রাবণের 4টি সোমবার শিবলিঙ্গে নিবেদন করুন গরুর দুধের বিশুদ্ধ ঘি। শিবলিঙ্গে শ্রাবণ মাসে ঘি নিবেদন করলে রোগভোগ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাসে যত বেশি সম্ভব রাস্তার পথ কুকুরদের খাবার দিন। কুকুর মহাকালের অতি প্রিয়, মহাকালের বাহন। কুকুরের সেবা করলে মহাকাল প্রসন্ন হয়, জন্মছকের সকল অশুভত্ব খণ্ডন হয়। যারা প্রকৃত সমস্যাগ্রস্ত, কোনোভাবেই সমস্যার সমাধান করতে পারছেন না, তারা শ্রাবণ মাসের শিবতন্ত্রের মহাতান্ত্রিক সময়কে কাজে লাগানোর জন্য অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। শ্রাবণ মাসে করা Graha Protikar, গ্রহ যোগের প্রতিকার, তন্ত্রোক্ত ক্রিয়া দ্রুত ফলদায়ী ও অধিক শক্তিশালী হয়। যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমার যে কোনো চেম্বারে অবশ্যই আসতে পারেন। দূরের দর্শকরা বা যেখানে আমার চেম্বার নেই তারা অবশ্যই অনলাইন চেম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, বাবা মায়ের যত্ন নিন, পশু পাখিদের সেবা করুন, গাছ লাগান। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেবাদিদেব মহাদেবের কৃপা বর্ষিত হোক প্রত্যেকের জীবনে। সম্ভব হলে শ্রাবণ মাস পালন করুন।